আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ফ্ল্যাট হাবের পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ৫১০০ স্কোয়ার ফিটের একটি বিশাল বড় কমার্শিয়াল স্পেস, যেটা কিনা রাজউক অনুমোদিত অফিস স্পেস। কমার্শিয়াল স্পেসটি একটি রেস্টুরেন্ট কাছে ভাড়া ছিল, এখন সেল করার উদ্দেশ্যে সেটি কিনা ফাঁকা করা হয়েছে, যার কারণে কিচেন, ওয়াশরুম সব কিছুই করা আছে। আপনারা চাইলে ইনস্ট্যান্ট কিনে এটা ভাড়া দিতে পারেন এবং অফিস স্পেস করেও এটা ব্যবহার করতে পারেন কিচেন। এই কমার্শিয়াল বিল্ডিংয়ে দুটো লিফট, দুটো সিঁড়ি এবং যেটি কিনা রাজউক অনুমোদিত একটি কমার্শিয়াল স্পেস, অর্থাৎ বিল্ডিংটি সম্পূর্ণ কমার্শিয়াল, যেটা কিনা ১১ তলা বিল্ডিংয়ের ৯ তলায় অবস্থিত। এই কমার্শিয়াল স্পেসটিতে সাত মসজিদ যে রোডটা সেটা সাথে অবস্থিত, যার কারণে খুবই জনবহুল এবং চাহিদা সম্পন্ন একটি স্পেস এবং বর্তমান বাজার দর থেকে 50% কম। ৫১০০ স্কোয়ার ফিট দেখতে পাচ্ছেন। ফ্ল্যাট হাব একটি রিসেলার কোম্পানি। আমরা মূলত ঢাকা শহরে নতুন এবং পুরনো ফ্ল্যাট ক্রয় করে থাকি। আপনারা চাইলে আমাদের মাধ্যমে নতুন এবং পুরনো ফ্ল্যাট ক্রয় করতে পারেন। যারা ইনভেস্ট পারপাসে কমার্শিয়াল স্পেস খুঁজতেছেন তাদের জন্য আপনারা চাইলে আমাদের নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম।